আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় এর মাইটোসিসের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক।
এখন আমরা দেখব মাইটোসিসের বৈশিষ্ট্য। মাইটোসিস কোষ বিভাজন দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার বিভাজিত হয়। মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। একটা জিনিস লক্ষ্য করো, আমরা যখন মিয়োসিস কোষ বিভাজন দেখেছি তখন মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য ক্রোমোজোম সংখ্যা কি হয়েছিল? অর্ধেকে পরিণত হয়েছিল। কিন্তু মাইটোসিস কোষ বিভাজনের সময় মাতৃকোষে যে কয়টি ক্রোমোজোম থাকবে, নতুন যে কোষ সৃষ্টি হবে সেই কোষেও একই সংখ্যক ক্রোমোজোম সংখ্যা থাকবে। তার মানে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকবে। যদি মাতৃকোষে বিশটি ক্রোমোজোম থাকে তাহলে নতুন যে কোষ সৃষ্টি হয়েছে সেই কোষেও বিশটি ক্রোমোজোম থাকবে। এ ধরনের বিভাজনে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে দুই ভাগে বিভক্ত হয়। ফলে সৃষ্ট নতুন কোষ দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। তাই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজনও বলা হয়। অনেক শিক্ষার্থী ক্রোমোজোম কোথায় থাকে এটি জানে না। আমরা দেখব ক্রোমোজোমটি কোথায় পাবো। এটি হচ্ছে একটি নিউক্লিয়াস। দেখো, এটি এটি হচ্ছে একটি কোষের মধ্যে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের এই যে গোল বৃত্তটি দেখছি এর নাম হচ্ছে নিউক্লিওলাস। এগুলো হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। এই যে ফাঁকা অংশ এটি হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র এবং নিউক্লিয়াসের ভেতরে এই ধরনের দানাদার জেলির মতো অংশ থাকে, এটিকে বলা হয় নিউক্লিওপ্লাজম। এবং এর ভিতরে পেঁচানো সুতার মতো কতগুলো তন্তু থাকে, এগুলোকে বলা হয় ক্রোমাটিন বা ক্রোমোজোম। তাহলে আমরা এখানে দেখলাম যে ক্রোমোজোম আমরা পাবো নিউক্লিয়াসের ভেতরে। আর যখন কোষ বিভাজন হয় তখন এই নিউক্লিয়াসের ভেতরের ক্রোমোজোমগুলো বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এখন দেখো মাইটোসিস কোথায় হয়। মাইটোসিস বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে ঘটে।
উদ্ভিদের বর্ধনশীল অংশে ভাজক টিস্যু যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমুকুল, ভ্রূণমূল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদিতে এরকম বিভাজন দেখা যায়। প্রাণীদেহের দেহকোষে ভ্রূণের পরিবর্ধনের সময় নিম্ন শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের অযৌন জননের সময় এ ধরনের বিভাজন হয়। তাহলে আমরা দেখতে পেলাম যে উদ্ভিদের ক্ষেত্রে কোথায় কোথায় মাইটোসিস বিভাজন ঘটে। মাইটোসিস বিভাজন হয় কাণ্ডে, মূলের অগ্রভাগে, ভ্রূণ মুকুলে, ভ্রূণমূলে, বর্ধনশীল পাতা এবং মুকুলে মাইটোসিস বিভাজন দেখা যায়। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।